যখন হাশরবাসীরা আমার কাছে আসবে, তখন আমি সেজদারত অবস্থায় থাকব। সমস্ত হাশরবাসীরা যখন আমার কাছে আসবে, আমি সেজদারত অবস্থায় থাকব। এমন সময় যখন আমার উম্মতরা আমার কাছে আসবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আল্লাহ তাআলা আমাকে ডাক দিয়া বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, আপনি আপনার মাথা উঠান এবং আপনি সাফায়াত করুন, প্রার্থনা করুন, আজকে আপনি যা বলবেন সমস্ত কিছু কবুল করে নেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি ওই সময় আল্লাহ তাআলার প্রশংসা করতে থাকবো, আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করতে থাকবো। আল্লাহ তাআলা যখন অর্ডার করবেন আমি তখন মাথা উঠাবো, আর আমাকে সুপারিশ করার জন্য বলবেন, আমি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করব। তখনই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুযোগ দিবেন। ওই সুযোগে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে অসংখ্য জাহান্নামীদেরকে আমি জান্নাতে প্রবেশ করায় দিব।